ভারতের সমাজ ব্যবস্থায় যৌতুক নামের অভিশাপ এখনও নৃশংসতার প্রতীক হয়ে রয়ে গেছে। জাতীয় মহিলা কমিশনের সাম্প্রতিক প্রতিবেদনে উঠে এসেছে ভয়াবহ এক চিত্র। মাত্র এক বছরে যৌতুকের বলি হয়ে প্রাণ হারিয়েছেন ছ হাজার চারশো পঞ্চাশ জন নারী। আর এসব মৃত্যুর তালিকায় শীর্ষে রয়েছে বিজেপি শাসিত যোগী রাজ্য খ্যাত উত্তরপ্রদেশ। এই তথ্য জাতীয় অপরাধ রেকর্ড ব্যুরো এনসিআরবির ভিত্তিতে তৈরি হয়েছে, যা ভারতের উন্নয়ন প্রচারণার মুখোশ উন্মোচন করে। রিপোর্ট বলছে, দু হাজার বাইশ সালে শুধুমাত্র উত্তরপ্রদেশেই যৌতুকজনিত মৃত্যুর হার সবচেয়ে বেশি, যার পেছনে রয়েছে হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন বর্ণ ও গোত্রভিত্তিক কুসংস্কার ও চিরায়ত রূপ। ভারতের হিন্দু সমাজে এখনও বহু স্থানে কন্যা দায়গ্রস্ত মানসিকতা বিরাজমান। বিয়ের সময় কনের পরিবারের কাছ থেকে গৃহস্থালী জিনিসপত্র, টাকা, গাড়ি, এমনকি জমি দাবি করাটাই যেন স্বাভাবিক রীতি হয়ে দাঁড়িয়েছে। যৌতুক না পেলে নেমে আসে নির্মম নির্যাতন, যার পরিণতি মৃত্যু পর্যন্ত গড়ায়। অবাক করার মতো বিষয় হলো, এই বিশাল সংখ্যক যৌতুক সংক্রান্ত মৃত্যুর মধ্যে মুসলিম নারীর সংখ্যা তুলনামূলকভাবে কম। কারণ ইসলামী শরিয়া স্পষ্টভাবে যৌতুক প্রথাকে নিরুৎসাহিত করে। ইসলাম পুরুষকে স্ত্রীর মোহরানা আদায় করতে বলেছে, বিপরীতে নারীর পরিবারকে কোনরূপ আর্থিক বোঝা চাপানোর অনুমোদন দেয়নি। তাই মুসলিম সমাজে যৌতুককে কুপ্রথা ও গুনাহ হিসেবে দেখা হয়। যদিও কিছু অঞ্চলে হিন্দু সংস্কৃতির প্রভাবে যৌতুক ঢুকে পড়েছে। জাতীয় মহিলা কমিশনের প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে যে যৌতুকের কারণে দু হাজার তেইশ সালে নির্যাতনের শিকার হয়েছেন অন্তত চার হাজার সাতশো সাতানব্বই জন নারী। বিশ্লেষকরা বলছেন, যৌতুক সংক্রান্ত অপরাধে বিজেপি শাসিত রাজ্যগুলোতে আইনের প্রয়োগ দুর্বল, প্রশাসনের উদাসীনতা প্রকট এবং সামাজিক সংস্কারে রাজনৈতিক সদিচ্ছার অভাব স্পষ্ট। ভারতের প্রধানমন্ত্রী যেখানে নারী সম্মান আর বেটি বাঁচাও স্লোগান দেন, সেখানে বাস্তব চিত্র সম্পূর্ণ উল্টো। দেশটিতে নারীদের জীবনের নিরাপত্তা আজ প্রশ্নবিদ্ধ। এই প্রথা বন্ধে আইনি ও সামাজিক চেতনা যতটুকু প্রয়োজন তা দেখা যাচ্ছে না। এটা কেবল ভারতের অভ্যন্তরীণ ব্যর্থতা নয়, বরং নারী অধিকারের প্রশ্নে গোটা বিশ্বে ভারতের মুখোশ খুলে দিচ্ছে এই নিষ্ঠুর পরিসংখ্যান।